বন্ধুরা, আজকে আমরা সুন্দর একটি মুহূর্ত ধারণ করে রাখছি। আমাদের ছোট্ট মামুনি সম্প্রীতির আজকে জন্মদিন। জন্মদিন উপলক্ষে আমরা একটি বিশাল বড় কেক এনেছি, যে কেকটা আমরা এক সপ্তাহ বসে কারিগর তৈরি করেছেন। এই অনেক বড় কেক, আপনারা দেখতেই পাচ্ছেন। যাই হোক, কেক বড় আর ছোট না, কেক তো কেক। সবাই মামুনির জন্য শুভকামনা করবেন। আর আমাদের মামুনি 11তম জন্মদিন আজকে পালন করা হচ্ছে। আমরা খুবই আনন্দিত। সারাদিন খুব সুন্দরভাবে আমরা আনন্দের মধ্যে সময় অতিবাহিত করলাম। আর শেষ মুহূর্তে এসে আজকে দিনটিকে, যে জন্মদিনের আসলে কেক না কাটলে কেমন একটা হয়ে যায়, তাই আমরা দিনটাকে আমরা সুন্দর করে একটু ধারণ করে রাখলাম। দেখি আমাদের যার জন্মদিন তার মুখ থেকে একটু কিছু শুনি, একটু কিছু বলেন। সারাদিনের আপনার জন্মদিনের আপনার সারাদিন কেমন কাটছে?
ভালো, অনেক ভালো।
মানে ভালো তো শুধু ভালো বললে হবে না, সারাদিন সকাল থেকে কি কি আপনি আপনার চাহিদা মতো যা যা চাইছেন পেয়েছেন কিনা আপনার মনে?
ঘোড়া দিয়ে, বাইরে দিয়ে, ভিতরে
হ্যাঁ?
হ্যাঁ, পেয়েছি।
আচ্ছা, তারপরে আপনার বান্ধবী বা আপনার যাদের খুব পছন্দ করেন তাদেরকে নিয়ে সময় কাটাতে পারছেন কিনা?
হ্যাঁ।
হুম?
হ্যাঁ, পেরেছি।
জন্মদিনে গিফট পেয়েছেন কি কি?
চকলেট।
তারপরে?
Clip, bracelet.
হ্যাঁ, আর মা দিচ্ছে কি?
কাঁকড়া।
<laughs>
চুলের কাঁকড়া।
দাদা কি দিয়েছে?
চকলেট।
আচ্ছা, বাবা কি দিয়েছে?
জলের বোতল।
আচ্ছা, আর বাবার ছবি দিয়েছেন একটা?
হ্যাঁ।
যাই হোক, সবার কাছে আশীর্বাদ চাও।
আমাকে সবাই আশীর্বাদ করবে।
সবাই আমাদের মামুনির জন্য আশীর্বাদ করবেন। আমরা আসলে জন্মদিনটা যদি পালন করি তাহলে দেখা যায় অনেক বড় করে আয়োজন করা উচিত হয়, কারণ খুলনা আর্ট একাডেমির সদস্য সংখ্যা এখন হাজার বললেও আসলে সেইভাবে ভুল হবে না। তো আমাদের এই ছোট্ট কেকটা দিয়ে আমাদের আজকে দিনটিকে জাস্ট আমরা এই করলাম মনে রাখার জন্য। আর ছোট মানুষ, তার মনের ভিতরে কষ্ট না থাকে। তোমার তো জন্মদিনে অনেক বড় বড় কেক কাটা হয়েছে, হয়েছে না মা?
হ্যাঁ।
কিন্তু আজকে যে ছোট কেক কাটা হয়েছে, তোমার কোনো অভিযোগ আছে কিনা?
না।
আচ্ছা, যাই হোক, আমরা আবারও সবার কাছে পিতামাতা আমরা সবাই একটু তার অভিভাবক হিসাবে আপনাদের সকলের কাছে তার জন্য আশীর্বাদ চাচ্ছি। সবাই আশীর্বাদ করবেন আমাদের সৌহার্দ্য সম্প্রীতিকে যেন আমরা তাদের আদর্শ শিক্ষা দিয়ে তাদের বড় করে তুলতে পারি, এমনটাই প্রত্যাশা করছি আপনাদের কাছ থেকে। নাও, শুভ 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 দিন।
জন্মদিন।
শুভ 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 দিন।
To you Sampriti.
হ্যাঁ, সুন্দর।
Happy birthday to you. Happy birthday to you Sampriti.
হ্যাঁ, এই তো শিলা খাওয়াই দাও আগে, ওর এক পিস খাওয়াই দাও। হ্যাঁ, আর ওর সবাই খাওয়াই দেখ। হ্যাঁ, কয় দেখি দেখি।
বাহ,
শর্ত কিছু বলো।
তো বলো,
হ্যাঁ,
বোনের বার্থডে উপলক্ষে দুটো কথা বলো।
কয় বলো, কিছু বলো, তোমার কেমন লাগছে আজকে দিনটা?
আমার খুব ভালো লাগছে। সকাল থেকে সম্প্রীতির জন্মদিন পালন করা হচ্ছে, করে খাওয়া দাওয়া হলো, সন্ধ্যায় ঘুরতে গেলাম, ভালো লাগছে খুব।
আচ্ছা,
রাত্রে রাত্রে খুব বড় একটা কেক কাটা হলো।
রাত্রে কেক কাটালো শেষ মুহূর্তে।
বড় একটা কেক না? আচ্ছা আচ্ছা, যাই হোক, এই কেকটা কিন্তু তোমার ডালডা দেওয়া না বা ক্রিম দেওয়া না, ওই বড় কেকের চেয়ে কিন্তু এটা
ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
স্বাস্থ্যসম্মত। এটাই, ওটাই কিন্তু ক্ষতিকর, কিন্তু এটা ক্ষতিকরের সাইডটা একটু কম আছে।
এইটা বড় হলে ভালো হবে।
নাও সম্প্রীতি, তুমি দাদাদের স্যারকে সবাইকে তুমি খাওয়াই দাও এক পিস করে।
অল্প একটু, অল্প অল্প একটু দাও, দেখা দাও।
হ্যাঁ, তোমরাও খাওয়াই দিতে পারো সম্প্রীতিরে। এই তো।
দাও, একটু সাথে খাওয়াই দাও।
হ্যাঁ।
অল্প অল্প দাও।